কমলপুর বিলাসছড়া গ্রাম পঞ্চায়েতের একটি গ্রাম এসসি কলোনি, 19 পরিবারের বসবাস। পরিবারগুলি সবাই দরিদ্র শ্রেণীর। এসসি কলোনির যাতায়াতের জন্য ছড়ার উপরে একমাত্র কাঠের ব্রিজ দীর্ঘ বছর যাবৎ বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। গ্রামবাসীরা প্রাণের ঝুঁকি নিয়ে নিত্যদিন চলাচল করতে বাধ্য হচ্ছে। ব্রিজটি সারাই কিংবা নতুন করে নির্মাণ করার জন্য গ্রামবাসীরা একাধিকবার পঞ্চায়েত প্রধান, উপপ্রধানের কাছে দাবি জানিয়ে কোনো সুফল পায়নি। তাই গ্রামবাসীরা বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত অফিসে সচিব, প্রধান সহ অন্যান্য কর্মচারীদের রেখে তালা ঝুলিয়ে দেয়। খবর পেয়ে দুপুর 1:30টা নাগাদ দুর্গা চৌমুহনী ব্লকের বিডিও সমীর দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস, ভাইস চেয়ারম্যান তাপস পাল বিলাসছড়া পঞ্চায়েতে এসে ক্ষুব্ধ গ্রামবাসীদের সাথে আলোচনা করে আগামী এক সপ্তাহের মধ্যে ব্রিজের কাজ শুরু করবেন বলে আশ্বাস দেন। এরপর গ্রামবাসীরা তালা খুলে দেন।
এই দীর্ঘদিন ধরে ব্রিজটা হইব বলে কথা আছে, এখন ব্রিজটা হইতেছে না।
কোনখানে ব্রিজ এটা?
এসসি কলোনির রাস্তা।
আচ্ছা, তো কতদিন ধরে এই অবস্থা?
আজকে বছর খানেক এই অবস্থা চলছে।
তো এই ব্যাপারে আপনারা পঞ্চায়েতে জানাইছেন?
জানাইছি।
কি কই?
অনেকবার জানানো হয়েছে। হইব হয়েছে, হইব হয়েছে, এইভাবে চলছে।
তো ফলে আজকে অবরোধ, মানে তালা।
আজকে আমরা পঞ্চায়েতে তালা দিছি।